Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। কার কার বাড়িতে এই জবা ফুলের গাছটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
দেখে দেখে কেমন
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ফাটাফাটি
দেখো একটু দানা নেই,
এত বড় পেঁপে একদমই দাঁড়া নেই, কচি পেঁপে দেখো।
আর মজাদার হতে চলেছে। সো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ কিন্তু স্কিপ করে দেবে। বন্ধুরা, আজকে আমার বাড়ির বাগান প্রদর্শন করতে নিয়ে যাব তোমাদের, তো তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা, আর সাথে থাকবে মালাই চমচম চায়ের recipe।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তো মর্নিংয়ের ব্লগ বন্ধুরা, মেয়েদের তো রান্নাঘর থেকেই শুরু হয়। কুল হয়েছে,
অজস্র ঘাটকোল আছে।
অনেকে ঘেট তুলকে কি পাতা
দারুণ লাগে ঘেটকুল বাটা।
হ্যাঁ, লঙ্কাটা তুলি। তিনটে
এদিকে মা মাছ ধুচ্ছে, একটু দেখাও কি কি নিয়ে এসছে সকালে।
পড়ে গেছে লঙ্কা, এখনো একটা বাকি লঙ্কা দেখেছে এখনো।
এবার এদিকে দেখাও একটু কি কি মাছ এনেছে একটু দেখাও। এই লঙ্কাগুলো দিয়ে মাছগুলো দিয়ে ঝাল হবে।
মাছ নিয়ে এসছে, কই মাছ, মাছগুলো দেখো,
এই মাছটা দেখাও, কাছে এনে দেখাও, কাছে এনে, আর জুম করছে, কাছে এনে দেখাও।
কই মাছ, এটা হচ্ছে বেলে মাছ, সামুদ্রিক মাছ, বেলে মাছ।
দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট ছোট্ট গাছে কত লঙ্কা হয়েছে। যা লঙ্কা তোমাদের দাদাভাই আজকে তুলেছে, আর আজকে আমার লঙ্কার কিনে আনতে হবে না।
লাঠি, ওই দেখো পেঁপে পারবে,
পড়ে দেখাও, পেঁপে পাড়া হবে এখন।
বলো মেরো না
পেঁপে
ওরে
মেরো না।
কত বড় বড় পেঁপে,
বাবা, ওই দেখো, পারো দেখি,
খাবে তুমি পেঁপে?
পারো পারো, পেঁপে মাখা, উড়িয়ে বাবা। তাই
এখন বিয়ে হয়ে গেছে দুটো। সে ঝামেলা, বাবু আবার বলবে না সবার জন্য ভাত বাড়ো, আমার টাকা গেল।
<laughs> যে পড়তে আসবে তার জন্য ভাত বাড়ো।
হ্যাঁ, সবার ভাত বাড়ো, সবাইকে চা দাও। হ্যাঁ নমস্কার,
ও বাচ্চারাও চা খায়?
আধ কাপ করে চা দাও,
ও
আর দিলে তো খাবে মুখের সামনে।
সেই তো।
আমি শালা যা না ইনকাম করবো তার থেকে বরং চলে যাবে খরচায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল এই যে চলে এসছে, এখানে আমার শাশুড়ি মা মাছ ধুচ্ছে। কই মাছ, কই মাছ দিয়ে হবে আজকে, পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। এই সকাল সকাল গাছ থেকে পেড়ে দিল পেঁপে, এটা এখন কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে ঝোল হবে। আর কি পারবে?
অজস্র ঘাটকোল হয়ে আছে বাড়িতে। ঘাটকোল দেখো,
কেউ যদি তোকে কমেন্ট করে ভুলে যাও ভাই।
ঘাটকোল, শুধু ঘাটকোল। এই দেখো এখানে ঘাটকোল। তুলবো গন্ধরাজ?
দুটো তোলো,
না, গন্ধরাজ লেবু তুলে দিচ্ছি।
আবার সবাইকে দিতে হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে দিতে হবে।
গন্ধরাজ লেবু তুলে তুলে খাই।
তুমি কি একা খাও?
সবাইকে দেই লেবু আমি সবাইকে।
তো বন্ধুরা, এতক্ষণ তো তোমাদেরকে আমার বাড়ির সবজির বাগানটা দেখালাম, এবারে দেখাবো সুন্দর সুন্দর ফুল গাছ। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর গাছটা ফুল ফুটে সারা গাছটা পুরো আলোয় আলো হয়ে থাকে, তাই ভাবলাম আজকে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ জবা গাছগুলো কি ভালো লাগছে। আর এখানে দেখতেই পেলে তোমাদের দাদাভাই লঙ্কা গাছে মানে নিজে হাতে লাগিয়েছে আর নিজে হাতেই তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলো। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা গাছে প্রচুর লঙ্কা হয়ে রয়েছে। তো তোমাদের দাদাভাইকে এখন বারণ করেছি বাজার থেকে আর কাঁচা লঙ্কা নিয়ে আসবে না। তো খুব ভালো লাগে যখন এই গাছ থেকে তুলি, আর এত ভালো লাগে না কি বলবো দেখতে। তো দেখতেই পাচ্ছ, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই যে জবাটা দেখছো এটা হচ্ছে লাল জবা। তো বন্ধুরা বাড়িতে এরকম সবজির গাছ, ফুলের গাছ থাকলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। আর তোমাদের দাদাভাই তো গাছপালা ভীষণ পছন্দ করে। আর এই যে বন্ধুরা অরেঞ্জ কালারের এই জবা ফুলের গাছটা দেখছো না, এইটা এক দাদাভাই তোমাদের দাদাকে গিফট করেছে। তো গাছটা কতটা বড় হয়ে গেছে আর খুব সুন্দর ফুল ফোটে। এই ফুলের কালারটা না আমার এত ভালো লাগে কি বলবো। তো বন্ধুরা তোমাদের কার কার বাড়িতে কি কালারের জবা ফুল গাছ আছে আর কি ধরনের সবজির গাছ আছে অবশ্যই কিন্তু আমার সাথেও শেয়ার করো। তো অবশ্যই কমেন্ট করো তোমরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার ভিডিও, আশা করি সেটা বুঝতেই পারছো। সো কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর আজকে আমি বাড়ির সবজি দিয়ে আজকে আমি রান্না বান্না করবো। তো দেখে নাও কি রান্না করছি।
30 টাকা 25 টাকা সব লঙ্কা গাছ থেকে সাশ্রয় হচ্ছে, পয়সা বেঁচে যাচ্ছে।
বর্ষাকালে লঙ্কার দাম, আমরা অনেক গাছ বসিয়েছি, পুরো ঘেমে গেছে দেখো, লঙ্কা তুলতে গিয়ে পুরো ঘেমে গেছে।
রাখো
এই যে পেঁপেটা এখন কাটা হচ্ছে, মাছ দিয়ে ঝোল হবে, মাছ দিয়ে আলু দিয়ে।
দেখে দেখে কেমন।
দেখো একটুও দানা নেই, ছোট ছোট দানা, একটুও দানা নেই, ডুবে যাবো।
এত বড় পেঁপে একদমই দাঁড়া নেই, কচি পেঁপে দেখো।
এই যে পেঁপেটা এবার কাটবো। কারোর যদি পেঁপে লাগে অবশ্যই কমেন্ট করো, তাহলে পাঠিয়ে দেবো। আমার শাশুড়ি মা বললো, কারোর যদি পেঁপে লাগে কমেন্ট করতে হবে, তাহলে তার বাড়ি পার্সেল।
আসলে কি বলতো বন্ধুরা, আমার এই ব্লগটা না আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই দেখা। তোমাদের দাদাভাই গাছের ফল তো সবাইকে দিয়ে খেতে ভীষণ ভালোবাসে।
তো তাড়াহুড়োতে আজকে রান্না বান্না করতে হচ্ছে, তোমাদেরকে আর কিছু দেখাতে পারছি না। এই যে বেলে মাছটা আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা এখন ভেজে ঝাল হবে। যেখানে মা কেটে রেখেছে বেগুন আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল হবে। আর এখানে কই মাছের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। তো দেখো কই মাছের তরকারিটা কেমন দেখতে।
তো বন্ধুরা আমার বাগান ঘুরতে ঘুরতে আজকে এতটাই লেট হয়ে গেছে, তোমাদের দাদাও কাজে বেরোবে, তাড়াহুড়োর চোটে তোমাদেরকে আর ভিডিও করে আমি দেখাতে পারলাম না। আর এখানে দেখতেই পাচ্ছ কই মাছ ভেজে এখানে আমি পেঁপে আলু দিয়ে ঝোলটা বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে প্রায়। তো চলো এখন নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, আর চলো দেখি বাজার থেকে কি কি নিয়ে এসছে। অনেক কিছুই নিয়ে এসছে বাজার থেকে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সে সবজি আসলো আর নিয়ে এসছে সবজি, এটা কি নেনুয়া, আর এটা হচ্ছে ভেন্ডি, ঢেঁড়স। এই আমার নীল পলিশের কালার আর ঢেঁড়সের কালার সেম হয়ে গেছে, এক হয়ে গেছে। আর এটার মধ্যে রয়েছে টমেটো আর চিচিঙ্গে। এই হচ্ছে। দেখতেই পেলে বন্ধুরা বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, কই মাছ, বেলে মাছ। তো সেগুলো এখন রান্না হবে গাছের পেঁপে দিয়ে। তো তোমাদেরকে তো গাছটাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা খুব শীঘ্রই আমার ব্লগে আমার বাড়ির বাগান নিয়ে একটা ভিডিও আসবে। তো কারা কারা সেটা দেখতে চাও, কারা কারা ইন্টারেস্ট দেখার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আমার বাড়ির বাগান নিয়ে একটা সুন্দর ভিডিও বানাবো। তো চলো এখন রান্নাঘরে চলে যাই, কারণ অনেকগুলো আইটেম এখন রান্না হবে। তো চলো তাড়াতাড়ি করে ছটপট এখন রান্নাঘরে চলে যাই।
উফ, তো বন্ধুরা আজকের মতো রান্নাঘর থেকে আমার ছুটি। আর আমার সব কিছু পয় পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেসিন টেসিন সব পয় পরিষ্কার করে নিয়েছি। মেঝেতে আজকে একটু সার্ফ দিয়ে মুছে নিলাম, অনেক গন্ধ গন্ধ হয়ে গেছিলো। তো কি করব বলো বন্ধুরা, আমার সব ভিডিওগুলো না আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ যখন ধরো মুছছি তখন তো ক্যামেরাটা কে ধরে দেবে, আমার ক্যামেরা মানে ভিডিও করে দেওয়ার লোক নেই, তাই জন্য আর ওইগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো যেটুকু পারলাম। আর আমার স্ট্যান্ডটা দেখেছো, স্ট্যান্ডে যে করবো ভিডিও, ওই যে ঘেটিটা এরম হয়ে গেছে, এবার ওটাকে ঠিক করতে হবে, কোনো একটা নাট ওটা হয়তো টাইট দিতে হবে, ঠিকঠাক হচ্ছে না। তো যেদিন তোমাদের দাদাভাই বাড়ি থাকবে তো বলেছে ওটা ঠিক করে দেবে। তো এখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে এখন আমার কোনো কাজ নেই, এখন একটা ব্লগ রেডি করব। আর এখন থেকে আমি কিন্তু সপ্তাহে 4 দিন করে ব্লগ দিচ্ছি, সোম বুধ শুক্র আর রবিবার। তো সোম বুধ শুক্র এখন থেকে তোমরা ব্লগ পাবে, ডেইলি ব্লগ। তো কারণ কেননা আমি প্রতিদিন করতে পারবো না, তোমরা জানো সবাই যারা আমার ডেইলি ব্লগ দেখো, আমার তো অফিস থাকে, তো ওই জন্য প্রত্যেক দিন আমার পক্ষে দেওয়াটা পসিবল হচ্ছে না। ওই জন্য আমি সপ্তাহে এখন থেকে 4 দিন দিচ্ছি, সোম বুধ শুক্র আর রবি, মানে সানডেটা। আর সানডেটা স্পেশালি তোমাদের যদি কোথাও বেড়াতে যাই, ঘুরতে যাই, সেই পারপাসেই ব্লগটা আনার চেষ্টা করব। তো বন্ধুরা যা যা তোমরা ব্লগটা দেখছো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো
বন্ধুরা, দুপুরবেলা লাঞ্চের পর তোমাদের ব্লগ দেখতে দেখতে না একটু কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারলাম না। তো এখন বিকাল হয়ে গেছে, আর দেখো আমি এখানে চায়ের জল বসিয়েও দিয়েছি, এখন খেয়ে নেবো।
তো বন্ধুরা টিভিটা একটুখানি চালিয়েছিলাম, একটুখানি সিরিয়াল দেখবো বলে, কিন্তু চারিদিকে যা হচ্ছে না এখন আর নিউজ ছাড়া আর কিছু ভালো লাগছে না দেখতে। তো তোমাদের দাদাভাই এখন চলে এসেছে, আর শাশুড়ি মা গেছে এখন চপ আনতে। তো চপ দিয়ে আর মুড়ি দিয়ে আর সাথে দুধ চা দিয়ে খাওয়া হবে। তো শাশুড়ি মার আজকে খুব চপ খেতে ইচ্ছা করছে, ওই জন্য মানে কবে যে আমরা এর থেকে রেহাই পাবো, কবে যে ঠিকঠাক একটা জাস্টিস পাবো সেটা ভগবানই জানে। তো এখন এই যে টিভি চালিয়ে একটু বসে আছি, খবর দেখছি। মানে যেটা হয়েছে সেটা তো সত্যি খুব লজ্জাজনক হয়েছে, আর প্রত্যেকেরই সাজা হওয়া দরকার। কি বলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আলুর চপ কি এনেছে? আলু ম্যাগি
আমি খাবো না, লুচি খেয়ে এসেছি 1 নম্বর থেকে।
লুচি খেয়েছো কে?
এখন আসার সময় ওই যে তোমার জন্য ম্যাগি এনেছে।
বাহ কি সুন্দর। আমি কি খাবো? তো ফুচকা আনুনি কেন? নিজে লুচি খেয়ে আসছে, আমার জন্য 2 মিনিটের ম্যাগি, কি সুন্দর। আর আজকে সব থেকে ভালো হচ্ছে আমার শাশুড়ি মার খুব চপ খেতে ইচ্ছা করছে, তো মা এখন গেছে চপ আনতে, চপ আর একটা দুধের প্যাকেট আনতে গেছে, দুধ চা আর চপ খাওয়া হবে এখন, কারণ এটাও একদমই পছন্দ করে না, তাই জন্য লুকিয়ে লুকিয়ে আনতে গেছে। শাশুড়ি বৌমা এখন খাবো চপ আর দুধ চা।
বন্ধুরা এখানে দেখো বড় একটা ইলিশ মাছ দিয়ে গেছে আমাদের জামাইবু। তো জামাইবু বিকালবেলা এসেছিলো, এসে একটা ইলিশ মাছ দিয়ে গেছে। তো আজকে তো দুপুরের মাছ রয়েছে, ওই জন্য আর এটা এখন রান্না করবো না, এটা এখন ফ্রিজে। আর আজকে আমি বানাবো মালাই চমচম চা। আর এখানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা গুলছে দুধ, এটা আমুল দুধ দিয়ে বানাবো, তো দারুণ টেস্টি হবে খেতে। তো দেখা যাক, এটার মধ্যে এলাচ এই সমস্ত দিয়ে করলে দারুণ। কিছুদিন আগে তোমরাও অনেকে দেখিয়েছিলে, আমি দেখেছিলাম অনেকের ব্লগে রসগোল্লা চা।
তো ওটা তখন ট্রেন্ডিংয়ে চলছিল। তো আমার আজকে খেতে ইচ্ছা করলো এরকম এলাচ দিয়ে আর আমুল দুধ দিয়ে মালাই চমচম চা। তো এটাও কিন্তু খুব দারুণ টেস্টি লাগে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে। তো বন্ধুরা, এখানে তো আমার মালাই চমচম চা রেডি, আর এখন আমি নিয়ে বসে পড়বো মালাই চমচম।
ভালো লাগবে।
এখানে দেখো আমার শাশুড়ি কি এনজয় করছে। তো চলো আমিও এখন চলে যাই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।
চলে এসেছি চা, আর এখানে হচ্ছে সিঙ্গাড়া আছে, এখানে হচ্ছে চপ, আর এখানে হচ্ছে মুড়ি। তো বন্ধুরা এখন হচ্ছে খাচ্ছি গরম গরম চপ, আর এদিকে দেখতেই পাচ্ছ রয়েছে দুধ চা। এই যে দুধ চা। তো এটা যদিও খাওয়া খুবই ক্ষতিকর, তো একদিন খেলে খুব একটা ক্ষতি হবে না। আর আজকে শাশুড়ি মায়ের খুব খেতে ইচ্ছা করছে, এবার একা একা কি ভালো লাগে, তাই আমাকেই সঙ্গী বানালো। চাটা অসাধারণ হয়েছে, দারুণ খেতে হয়েছে। বন্ধুরা কার কার এরকম সন্ধ্যাবেলা চপ আর দুধ চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
বন্ধুরা, খুব তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি কিন্তু লাইভে আসবো। সকলের সাথে থেকো। আজকের মতো টাটা।